হ্যালো গাইজ, আজকে আমরা আমাদের নাম চেঞ্জ করতে যাইতেছি গাইজ। তোমরা তো জানোই অনেকেই যারা আমার ভিডিওগুলো দেখো যে আমার এই নামটা অনেক আগে থেকে আমরা ব্যবহার করি, মানে এই যে লায়ন gaming দেওয়া নামটা, ওই নামটা আমার অনেক আগের পুরাতন নাম একটা। কিন্তু গাইজ আজকে আমরা চেঞ্জ করে আমাদের নিজেদের নাম দিয়ে দিমু। কিন্তু গাইজ সেটা বড় কথা নয় গাইজ, বড় কথা হইতেছে গাইজ দেখতেই পাচ্ছ আমার প্রোফাইলটা গাইজ কত সুন্দর দিকে সাজানো গুছানো। ও আর গাইজ এই যে নামটা আমার লায়ন gaming দেওয়া গাইজ, এইটাও আমাদের অনেক একটা শখের একটা নাম, মানে অনেক পুরাতন একটা নাম। কিন্তু গাইজ আজকে আমরা ওইটাকে চেঞ্জ করে লামু, কারণ তোমরা তো জানোই গাইজ দুনিয়াতে কোনো কিছুই চিরস্থায়ী নয়, একদিন না একদিন তাকে চেঞ্জ করতেই হয়। তাই গাইজ আজকে আমরা আমাদের পুরাতন নামটাকে চেঞ্জ করে লামু। অনেক খারাপ লাগতেছে চেঞ্জ করতে, তবুও কিছু করার নেই, আমাদের নিজেদের নাম তো দিতেই হইব। তাই গাইজ আজকে আমরা আমাদের নিজেদের নাম দিয়ে দিমু। তো তোমরা দেখতেই পাচ্ছ এই জায়গায় আমরা এই নামটা চেঞ্জ করে কাইটা দিমু, এই জায়গা দেখা কাইটা দিয়ে আমাদের যে নতুন নামটা আছে ওইটা বসায় দিমু। তো তোমরা দেখতেই পাচ্ছ অলরেডি আমরা কপি করে নিয়ে চলে আইছি। আর গাইজ দেখতেই পাচ্ছ আমাদের নাম দিয়ে দিছি এই জায়গায় H R I D O Y হইব হৃদয়। কিন্তু গাইজ এই জায়গায় এইচটা বাদ দিয়ে দিছি, কারণ গাইজ তোমরা জানোই যে আমার নিজের নামটা এটা ছয় অক্ষরের একটা নাম, আর gaming যে লেখাইল এটাও একটা ছয় অক্ষরের নাম, দুইটা মিলাই গাইজ বারো অক্ষর হয়ে যাইতেছিল, তাই আমরা মিলাইতে পারি নাই কিছুভাবেই। তাই ওই দিক দিয়ে এইচটাকে কাইটা দিছি, কাইটা দিয়ে নামটা মিলাই নিছি। কিন্তু এইচটা কাইটা দেওয়ার পরেও কিন্তু গাইজ আমাদের নামটা হইয়া গেছে। তো এই জায়গায় আমরা এই জায়গা থেকে নামটা চেঞ্জ করে নিমু। দেখতেই পাচ্ছ অলরেডি আমাদের পুরাতন যে নামটা ওই নামটা এখন চেঞ্জ করতে হইব। গাইজ একটা ক্লিক করার মাধ্যমে এই নামটা চেঞ্জ, গাইজ নাম চেঞ্জ হইলো না কেন? গাইজ দেখতে পাচ্ছ ওই যে উপরে কি তার একটা নোটিফিকেশন আইতেছে, নামটা গাইজ চেঞ্জ হইতেছে না কোনো একটা কারণে।
A few moments later.
তো গাইজ ফাইনালি গাইজ অনেকক্ষণ চেষ্টা করার পর, মানে অনেকক্ষণ চেষ্টা করার পর বুঝতে পারলাম যে ওই নামটা আমার গেমে অ্যাভেলেবেল নাই, তাই গাইজ ওই নামটা চেঞ্জ করা যাইতেছিল না। তাই তোমরা দেখতে পাচ্ছ আমরা অলরেডি নাম চেঞ্জ করে লাইছি, hridoy gaming দিয়ে লাইছি, মানে একটু চেঞ্জ করাতে আমার নামটা নিয়ে নিছে। দেখতে পাচ্ছ আমরা যে নিচে যে নামটা hridoy gaming দেওয়া এই নামটা আমরা দিতে চাইছিলাম, তো এই নামটা নেয় নাই, তাই আমরা উপরের নামটা ওই নামটা দিছি, দিয়ে চাপ দিতে গাইজ নামটা নিয়ে নিছে। তাই আমি ওই জায়গায় রেকর্ডিং চালু করতে ভুলে গেছিলাম, তাই ভিডিও করে দেখাইতে পারি নাই। তো ফাইনালি গাইজ আমরা নাম দিয়া দিলাম আমাদের। তো তোমরা দেখতে পাচ্ছ তো নামটা কিরকম হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে বইলা দিবা সবাই। হ্যালো গাইজ, আজকে আমরা ওই যে লাভের মতন যে দ্বীপটা দেখতেছো, ওই দ্বীপটা দেখে আজকে আমরা যেই লুটগুলা পামু গাইজ, এই লুটগুলা দিয়ে আজকে আমরা পুরো র্যাঙ্ক ম্যাচ খেলা চ্যালেঞ্জ করমু। তো তোমরা দেখতে পাচ্ছ ফাইনালি আমরা দ্বীপের মধ্যে নাইমা গেছি। কিন্তু গাইজ এই জায়গায় তো আমি কোনো লুট মুট দেখতে আসি না, সমস্যা নাই গাইজ, একটু খুঁজে করলি একটা হইলো তো গান পামুই গাইজ, ওই গান পাইলে তারপরে আমরা চ্যালেঞ্জ করে লামু। কিন্তু গাইজ এই জায়গায় তো আমি কিছুই দেখি না, কখন তাইয়া ঘুরতেছি। ওই জায়গায় একটা টাওয়ার দেখা যাইতেছে গাইজ, ওই টাওয়ারে গেলে তো একটা না একটা গান পাই এলামু। তো গাইজ আমরা টাওয়ারের কাছে আগে চলে যাই। তো ফাইনালি চলে আইছি টাওয়ারের কাছে, ভিতরে গাইজ একটা গান পাইলি ওই এল্লা গাইজ এটা কি হলো?
এই জায়গায় তো একটা সিঙ্গেল মেডিকেটও নাই গা, গান তো থাকবো দূরে কথা গাইজ, একটা মেডিকেটও পাইলাম না। এখন গাইজ কি করবো, চ্যালেঞ্জ তো করছি, এখন গাইজ কি করবো আর গাইজ এখন একটা সঠিক বাটপারি করতে হইব। আরে না মানে বাটপারি না গাইজ, মানে একটা ম্যাজিক করতে হইব। তো তোমরা দেখতে থাকো এই জায়গায় সঠিক পজিশন মতন বইয়া গাইজ চুবন্ত চু কালী উত্তর গু এ রে গাইজ চলে আইছে গান, চলে আইছে গাইজ, দেখছো নি গাইজ একদম মেডিকেট গান সব কিছু চলে আইছে গাইজ, কি ম্যাজিক করলাম গাইজ দেখছো নি। এটারই বলে গাইজ সঠিক বাটপারি না, এটারই বলে গাইজ সঠিক ম্যাজিক। এত যে সত্যি কথা কেমনে কই আলাই আমি গুট করে গুটকু। হ্যাঁ তাই গাইস তো তোমরা দেখতে পাচ্ছ আমরা জাদু টাদু কইরা একদম চলে আইছি গানটা নিয়ে। এখন গাইস আমরা এই গানগুলা দিয়ে চ্যালেঞ্জ করতে চলে যাবো, কারণ জুন আইতেছে গাইস পিছন দিয়ে। আর গাইস এই জায়গায় এনিমিও নাই গা। আর গাইস আমরা গানগুলা যে পাইছি দেখছো কত বালা বালা গান, এগুলা নিয়ে আমরা চলে আইছি। এখন গাইস এই যে সামনে এনিমি আছে, ওই এনিমি গুলারে মারতে হইব গাইস, পিকে একদম চলে আইছি গাইস রাশ করতে, কারণ তোমরা তো জানো গাইস আমি কাউরি ভয় পাই না। ওই যে পাইছি গুট করে গাইস গুলু মারছি আর দুই দুইটা পাবলিক, আমি কি পারমু দুইটারে মারতে? আরে সমস্যা নাই গাইজ, আমি ভয় পাইনি গাইজ, একটা তো রাশ করতেছে আর একটা পিছনে লইছে, যে সমস্যা নেই রাশ করতেছে যেটা, এটার মায়ের একদম গামায় আলাম ওই জায়গায় যে বাহির হইছে গাইজ, গুট করে দিয়ে যাতা এ রে গাইজ কি যাতাটাই না দিলাম দেখছো, একদম যাতা দিয়ে মাইরা দিছি। কিন্তু গাইজ ওর টিমমেট কোন জায়গায় আছে, এই জায়গায় গুলু মারছে গাইজ, হগলে গুলু মারে, আমি মাইরা দিছি কখন আর হগলে গুলু মারছে টিমমেটে যে বুঝো বকা যে দিতেছে ওরে। আচ্ছা সমস্যা নাই দিয়ে আরে ও মারতে হইব, তাহলে স্কোয়াড ক্লিয়ার হয়ে যাবে। পাইছি গুট করে এ রে গাইজ দিছি যাতা মাইরা স্কোয়াড ক্লিয়ার কইরা। আর গাইজ আমরা কিন্তু গাইজ কাউরে ভয় পাই না গাইজ, আমরা সোলো ভার্সেস স্কোয়াড খেলতেছি। তোমরা তো জানোই গাইজ আমি সোলো বাস না সোলো ভার্সেস স্কোয়াড তো না, মানে সোলো ভার্সেস do খেলতেছি আর কি, স্কোয়াড খেলার সাহস আছে। হ্যাঁ তাই গাইজ তো তোমরা দেখতে পাচ্ছ আমরা আরো একটা এনিমির কাছে চলে আইছি, এটারে মারতে পারলে আমাদের চার কিলো হয়ে যাইবো। আর ওই সময় কিন্তু গাইজ জাদু কইরা আরেকটা কিলো করে লাইছিলাম, তোমরা পিছনে গিয়ে দেখে আসতে পারো গাইজ, জাদু কইরা কিল করছি না লুট করতে গিয়ে কিল করছিলাম। হ্যাঁ তাই গাইজ যেটাই হোক গাইজ তোমরা দেখতে থাকো এটার আমি কেমনে মারি। এটার গাইজ ম্যাজিক দেখায় দেখায় আমার গুটকু গাড়ি নিয়ে পলাইতেছে গাইজ, পলানোর জন্য তো দেওয়া যাবো না, পাড়া দিতে হইবো গুটকু বাচ্চা। এ রে গাইজ দিছি পাড়া দিয়ে একদম কুড়াইয়া। এখন গাইজ গুটকু কই যাইবো, একটা সামনে গুলু কই গেল গাইজ, এ আমার মায়ের খাওয়া যাবো না, না মানে আমার মাইরটা দিতে হইব গুটকুরে, ও নিজেই নি মাইটের খায়ালাই। আরে না গাইজ আমি মায়ের কামু গাইজ দেখছো নি আর একটা ফোনটা নিয়ে চলে আইছে। আর গাইজ এই গুটকু কই ওই যে গাইজ গুলুর কাবার গাইজ দিয়ে এ রে গাইজ দিছি একদম কাল্লা মুল্লার মতন ফাড়ালছি মাইরা গাইজ এই গুটকুরে ক্লিয়ার কইরা দেই, কারণ গাইজ জুন দেখতেই পাচ্ছ পাঁচাই যেভাবে কারেন্ট মারতেছে, আগে গাইজ জুন থেকে বাইরে এনিমির কাছে যাই। কিল তো গাইজ আজকে আমরা সত্তর আশিটা করমু, আরে না সত্তর আশিটা মানে সাত আটটা করমুই গাইজ, মানে সাত আটটার পিছে শূন্য লাগাইলে আর কি সত্তর আশিটা হয়ে যাগা।
হ্যাঁ তাই গাইজ যেটাই হোক গাইজ ওই যে সামনে এনিমি আছে দেখছো নাকি মাইরটা দিছি গাইজ, ইমু পুড়ে গেছে। এ রে গাইজ ইউএমপি দিয়া মাইরা কিল পালাইছি। আমি তো ভাবছিলাম কিলটা পামুই না গাইজ, কিন্তু কিল তো পালাইছি। এখন গাইজ আমাদের পাঁচটা কিল হয়ে গেছে, তো সাতজন এনিমি আছে, মানে আমার লইয়া ছয় জন এনিমি আছে। ওই যে একটা চলে আছে মাইয়া ক্যারেক্টার, এটা একদম কাল্লা উল্লা বসকা আলছি মাইরা। আর গাইজ উপরে আরো একটা এনিমি আছে, গুলু মাইরা রাখছি, তোমরা তো দেখছোই। কিন্তু গাইজ ওইটার কাছে আমি যাবো না, কারণ উপরে গেলে পরে দিব আমার মাইরা। আমি এমনি আমি মরতাম সরতাম চাইতাছি না। তো গাইজ দেখতে পাচ্ছ আমরা এই জায়গায় একটু বৈশা মানে পুশ করতেছি, কারণ গাইজ পুশ না করলে পরে বাইরে হইলে তো দুইটা মিলে যাতা দিব। আর তাই গাইজ পুশ করার দিন শেষ গাইজ, দেখতে পাচ্ছ আর মাত্র এনিমি আছে দুইটা, আর গাইজ দুইটাই উপরে। আর এই একটা মাই শুরু কইরা দিছে দেখছো নি, অর্ধেক স্পিকার আলাইছে। আমার বিএস হেলমেটও নাই গা ভালো। ওই জায়গায় যে কম লুট, ওই যে একটা পাইছি গাইজ যে যাত্রা গাইজ ওই সময় তো আমি মরি নাই গাইজ, ওইটারে মাইরা দিছিলাম, তোমাদেরকে ওইখানে ভিডিও দেখানি যাইবো না তো, তাই আমরা ওই জায়গায় কাইটা দিছি। <clears throat> মাইরা দিছে গন্ডারগুলো গন্ডাররা। হ্যাঁ তাই গাইজ, তো তোমরা যারা যারা আমার এই ভিডিওটা দেখতেছো সবাই একটা লাইক করে দিবা, আর ছোট্টখাট্ট একটা কমেন্ট করে দিবা, আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবা। তো গাইজ সবাইকে thank you.